জয়গুরু, প্রণাম। আজ 124তম পর্বে Sri Sri Thakur অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। কাল রাত থেকেই বৃষ্টির বিশেষ কামাই নেই। আজ সকালেও বর্ষা থাকায় অনেকেই আসতে পারেননি। জামতলার ঘরের পূব দিকের পাল্লাগুলি দেওয়া আছে, যাতে পূবের হাওয়ায় ঘরের ভিতরে জলের ছাট না ঢোকে। Sri Sri Thakur খালি গায়েই বসে আছেন। দেবীদা জিজ্ঞাসা করলেন, একজন কোনো কারণে আমার উপরে রেগে আছে, আমার সাথে কথা বলে না, অথচ আমার একদিন ইষ্টভৃতির পয়সার জোগাড় হয়নি, শুনে সে আমাকে পয়সা দিয়ে গেল, ওই পয়সা কি আমার নেওয়া উচিত? Sri Sri Thakur বললেন, নিশ্চয়ই, কথা বলার ওই তো পথ। দেবীদা বললেন, কিন্তু সে যে বিদ্বেষ ভাব পোষণ করে আমার উপরে। Sri Sri Thakur বললেন, তা হোক, সে কথা না বলতে পারে, কিন্তু আমি বলবো না কেন? আমি ওই পয়সা নিলাম না মানে আমি এখনো বেঁকা আছি, সেও বেঁকা, আবার আমিও যদি বেঁকা হই তাহলে ওই বেঁকাই বেঁকাই আর মিলই হবে না রে। এই সময় হরিনন্দন প্রসাদ দা পাটনা বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রকে সঙ্গে করে নিয়ে এলেন। প্রণাম করে বসে কথা শুরু করলেন। হরিনন্দন দা বললেন, শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? Sri Sri Thakur বললেন, আমার দেওয়া আছে প্রবৃত্তি নিয়ন্ত্রণ, ব্যক্তিত্ব, চরিত্র এসবের একটা সার্থক সঙ্গতি হওয়া দরকার। এবার ছেলেটার দিকে তাকিয়ে বললেন, ও এখানে এলে পরে তোমার কাছেও থাকলো, আবার বৈকুণ্ঠের কাছেও থাকলো, সেই বরং ভালো। আজকে তো যাচ্ছে, আবার যখন আসবে ওই রকম করেই থাকবে, তাতে একটা হল্লা নিয়ে থাকা যায়। শিক্ষাতে লাগে সুকেন্দ্রিক হওয়া, তা হতে গেলেই চাই সত্তা কেন্দ্রিক হওয়া। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স সবটাই কি করে আমাদের সত্তা সঙ্গত হয়ে উঠতে পারে তা দেখা লাগবে, আর তাই হলো শিক্ষা। আবার এর সাথে সাথেই চাই ব্যক্তিত্ব ও চরিত্র। কথা চলছে, এরই মধ্যে এলেন বলিহারের রাজা মহারাজ, সঙ্গে ননিদা, রমেশদা এবং আরো অনেকে। সম্মুখে রাখা চেয়ারে রাজা বাহাদুর বসলেন। কালকের সুরেই কথাবার্তা আরম্ভ করলেন। রাজা বাহাদুর বললেন, আমার সব প্রার্থনাই নিবেদন করেছি আপনার শ্রীচরণে, আমার নিজের আর কোনো কথা নেই, আপনি একটু দয়া করুন শুধু। Sri Sri Thakur বললেন, সব চাইতে যাতে ভালো হয় আমি তাই বুঝি আর তাই কই। আপনার মতন করলে আপনার অসুবিধা হবে, কিন্তু আমার কথাটাই আপনার সুবিধাই হবে। রাজা বাহাদুর বললেন, আপনি আমাকে একটু স্বাধীনতা দিন।
আমি নিত্য কিছু তো করতে পারবো না। Sri Sri Thakur বললেন, স্বাধীনতা কি? আপনার দেহের কোষগুলি যদি স্বাধীনতা চাই, সুকেন্দ্রিক হতে না চাই, তবে তো আপনি মরে যাবেন। তারা কি করে জীবিত থাকে তা দেখা লাগবে। তাদের জীবনই আপনার জীবন। আমি যা বুঝি তাই বলি, মানুষের ভালোর জন্যেই। রাজা বাহাদুর বললেন, অনেক কথা বলে আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেক বেয়াদবি করেছি, আমাকে মাফ করবেন। Sri Sri Thakur বললেন, বেয়াদবি কিছুই হয়নি, আপনার মনে যা উঠে তাই বলছেন, আমার মনে যা উঠে আমিও তাই বললাম। করেন, আশা করি আপনার ভালো হবে। রাজা বাহাদুর বললেন, আমি আপনার চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছি, আমাকে একটু তো স্বাধীনতা দিন। Sri Sri Thakur বললেন, আত্মসমর্পণ মানে কিন্তু আমরা যা ভাবি তা নয়। সারেন্ডার হলো উপরের দিকে তুলে ধরা। যেটাতে আত্মসমর্পণ করবেন সেইটাকেই মুখ্য করে রাখা লাগবে। আপনি একজন রাজা, পণ্ডিত মানুষ, অত প্রজার পরে ছড়িদারি করে এসেছেন, আর আমি সামান্য একটা ন্যাংটা মুখ্য মানুষ হয়ে যদি এত করতে পেরে থাকি, তবে আপনি তো তা পারবেনই। যা জীবনীয় তাই গ্রহণীয়, যা বিরুদ্ধ ধর্মী তাই বর্জনীয়। তাই বলে পাপ। পা হলো রক্ষা আর প হলো পতন। রক্ষা থেকে যা পতিত করে তাই পাপ, নরক মানেও তাই, বর্ধন থেকে যা পতিত করে। রাজা বাহাদুর বললেন, আমি কোনো প্রতিশ্রুতি আপনার সামনে রাখতে সাহস করি না, কারণ যদি তা ভঙ্গ হয় তবে পাপ তো হবেই। Sri Sri Thakur বললেন, কত প্রতিশ্রুতি যে ভঙ্গ হয়েছে তার কি ঠিক আছে? এক জায়গায় যাওয়ার কথা ছিল, হঠাৎ জ্বর হয়ে পড়ল, যেতে পারলেন না। ধরুন এই যে লাঠিটা আপনার, এটা কখনো হারাবে না, তা কি আপনি বলতে পারেন? রাজা বাহাদুর বললেন, আমার সাধ্য মতো আমি না হারাবার চেষ্টা করব। Sri Sri Thakur বললেন, ওই তো, ওইটুকু হলেই হয়। ওই যে কাছে কাছে রাখছেন, শোবার সময় হাতের কাছে রাখেন, এতে কত গ্রহ দোষ যে কাটে তা ঠিক নেই নাকি? রাজা বাহাদুর বললেন, একদিন যদি আপনার কথা মতো না চলতে পারি তাহলে তো মুশকিল। একদিন না করলেও না করতে পারি, এমন স্বাধীনতাটুকু তো আমায় দিন। Sri Sri Thakur বললেন, একদিন যদি আপনি করতে না পারেন তবে সেটা আপনার গভীর পাতক হবে না নে। এই তো আপনাকে কথা দিলাম, আবার কি? যে স্বাধীনতা থাকলে আপনার সুবিধা হবে না তা কি নেওয়া উচিত? স্বাধীন হলো স আর ধা, অর্থাৎ নিজেকে ধারণ করে চলা। দুনিয়ার সর্বত্রই ধা আছে, ধাকে বাদ দিয়ে চলেন তো তা সম্ভব না, কারণ বিধাতাই ধা থেকে। রাজা বাহাদুর বললেন, আপনি যদি আমাকে দয়া করে দিতেন তাহলে আমার আর কিছুই বলার থাকতো না। Sri Sri Thakur বললেন, এ কেমন একটা গাটের মতন কথা করছেন।
যেমন করে আপনি চলেন খান, এও সেই রকমই, কিছুই মুশকিল না। এ এমন একটা অনুষ্ঠান যা আপনি প্রস্রাব করতে বসেও করতে পারবেন, গাড়িতে বসে শুয়ে শুয়েও করতে পারবেন। এর চাইতে সহজ আর কি আছে? ছেলেকে খাওয়ান না, বউকে খাওয়ান না, গভর্নমেন্টকে খাজনা দেন না, ওই রকম করে করলেই হয়। জীবন ভোর এত করে আসছেন, হার্নিয়া চলার পথে একটু অসুবিধা করলো, অমনি অপারেশন করে ফেললেন, এত করলেন আর এটুকু পারবেন না? রাজা বাহাদুর বললেন, আমি আপনার কাছে সম্পূর্ণ অধীনে থেকে মুক্ত থাকতে চাই। Sri Sri Thakur বললেন, অধীনের ভিতরে থাকলেই মানুষ স্বাধীন হয়। একজনকে ধারণ করেই তো মানুষ স্বাধীন হয় নাকি? অধীর মধ্যেও ধা আছে, নেই? দেবীদা বললেন, হ্যাঁ আছে। Sri Sri Thakur বললেন, ওই তো, ওই করে চললেই হয়। যে স্বাধীনতায় আপনার অমঙ্গল হবে সে স্বাধীনতা তো আমি আপনাকে দিতে পারি না। রাজা বাহাদুর এখনকার মতন বিদেয় নিলেন। আবার সন্ধ্যা 6:30টায় Sri Sri Thakur যখন জামতলার প্রাঙ্গণে সমাসীন, তখন রাজা বাহাদুর আবার দেখা করতে এলেন। এবার তার মন আগের থেকে অনেকটা স্থির হয়েছে, দীক্ষা নেবার আগ্রহ জেগেছে। এসেই প্রথমে বললেন, আমার ইচ্ছাপূর্বক অবহেলা কখনোই হবে না। Sri Sri Thakur বললেন, ওইটুকু হলেই চলবে। রাজা বাহাদুর বললেন, হ্যাঁ তাই করব, কিন্তু একটু কৃপা রাখবেন। Sri Sri Thakur বললেন, করাই কৃপা আনবে। রাজা বাহাদুর বললেন, তাহলে আদেশ করুন, আমি ওটুকু সেরেই চলে যাই। Sri Sri Thakur সানন্দে সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। হরিনন্দন দা জিজ্ঞাসা করলেন, তাহলে দীক্ষা দেবে কে? Sri Sri Thakur বললেন, ওই যে ননি। এরপর রাজা বাহাদুর শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে হরিনন্দনদার সাথে বেরিয়ে যাওয়ার সময় বলছেন, আমার পায়ে কেটে যাওয়াই বড় লাগছে, সুরকি ইট ফোটে মাঝে মাঝে। Sri Sri Thakur বললেন, ওষুধ দেননি? রাজা বাহাদুর বললেন, না। Sri Sri Thakur বললেন, সে কি? রাজা বাহাদুর বললেন, না, দিইনি। ওরা বেরিয়ে গেলেন। একটু পরে ভক্ত ঘোষদা প্রণাম করতে এলেন। তাকে Sri Sri Thakur বললেন, এই একটা সলমিন্ট কিনে এনে ওই দেবুর হাতে দে তো। ভক্তদা এনে দেবীদাকে দিলেন। Sri Sri Thakur বললেন, ওই ভদ্রলোক আসলে ওটা দিস, বলিস যে এটা আপনি ওই কাটা জায়গায় লাগাবেন। এটা শুধু ওই কাটার জন্যই না, যে কোনো প্রকারের কাটা ঘা এসবের পক্ষে খুবই ভালো ওষুধ এটা। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।